তো হেই হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা? আশা করবো সকলেই ভালো এবং সুস্থ আছো। সো গাইস, বাড়িতে বসে থেকে থেকে আর ভাবলাম যে কী করি, তো একটা যেহেতু আমি এখন কাটোয়া আছি, তো একটা কাটোয়া একটা ব্লগ করছি আজকে। সো আজকে কাটোয়ার ইম্পর্টেন্ট জিনিসগুলো, কাটোয়া কী কী গুরুত্বপূর্ণ জিনিস আছে, কী কী জিনিস দেখার আছে, তো সমস্ত বিস্তারিত আজকে তোমাদের দেখাবো। আমি আছি এখন সর্বপ্রথম কাটোয়া জংশন রেলওয়ে স্টেশনে। কাটোয়া জংশন স্টেশন এটা একটি গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট স্টেশন। কাটোয়া থেকে ব্যান্ডেল 104 কিমি দূরে অবস্থিত এবং কাটোয়া ব্যান্ডেল মানে কাটোয়া থেকে ব্যান্ডেল যাওয়ার লাইন, কাটোয়া থেকে আজিমগঞ্জ যাওয়ার লাইন, কাটোয়া উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকে একসাথে সংযোগ করেছে এবং কাটোয়া থেকে রামপুরহাট, সাঁইথিয়া এমনকি এখানে যাওয়ার লাইন আছে। এদিকে এই লাইনটা দেখতে পাচ্ছ তোমরা 6 নম্বর 7 নম্বর প্ল্যাটফর্ম, ওটা চলে যাচ্ছে কাটোয়া বর্ধমান, এটা নতুন লাইন হয়েছে। তো কাটোয়া জংশন এটি খুব একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি স্টেশন জংশন। আর কাটোয়ার কোড নাম্বার KWAE। আমার সাথে আছে ফেমাস ইউটিউবার রফিকুল ভিলেজ, তো আমার সিনিয়র আছে, আমি ওনার থেকে অনেক জুনিয়র। তো আমি যেহেতু নতুন চ্যানেল খুলেছি, তো ভাই আছে আমার সাথে, দুজনে একসাথে ভ্লগ করবো, কাটোয়া পুরো তোমাদেরকে ঘুরে দেখাবো। গাইজ দেখতে পাচ্ছ আমি এখন আছি কাটোয়া জংশন স্টেশনে। আর কাটোয়া জংশন স্টেশনে মোট 7টি প্ল্যাটফর্ম আছে। ওই যে দেখতে পাচ্ছ তোমরা 1 নম্বর প্ল্যাটফর্ম, তারপর ট্রেনটা দাঁড়িয়ে আছে, এটা 2 নম্বর, এবং এটা আছে 3 নম্বর, এদিকে আছে এটা 4 নম্বর, তারপর 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর। 6 নম্বর 7 নম্বর যে প্ল্যাটফর্মটা আছে এটা জাস্ট কাটোয়া বর্ধমান অ্যান্ড বর্ধমান কাটোয়া লোকালের জন্যই। এছাড়া কাটোয়া ব্যান্ডেল লোকাল ওখান থেকেও ছাড়া হয়। তো ওইদিকে তোমরা যে লাইনটা দেখতে পাচ্ছ চলে যাচ্ছে, ওটা চলে যাচ্ছে কাটোয়া থেকে বর্ধমান ভায়া বলগোনা। আমরা এখন রাস্তায় আছি, এখন কাটোয়া বাস স্ট্যান্ডে যে লাইন পার সামনে রেলগেট, তো ওই রাস্তায় আছি। এখন আমরা যাব কাটোয়া শাখাইঘাট, মানে যেখানে অজয় নদী এবং গঙ্গা নদী একসাথে মিশ্রিত হয়েছে, তো সেখানে যাব আজকে।
व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क के खातिर मुझको ऐसा काम करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है,
আমরা রেলগেটটা পার হয়ে চলে আসলাম। আর রেলগেটটা পার হয়ে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই ব্যাগটা ঘুরেই এখানেই টোটো পাওয়া যাবে। এখান থেকে টোটো নিয়ে আমরা এখন যাবো শাখাইঘাট। তো চলো এখন টোটো যাবো, 10 টাকা মাত্র ফেয়ার পড়বে। তো এখন যাবো শাখাইঘাট। তো শাখাইঘাটে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
व्लॉग करना है। ये जो लोग हैं कैमरा लेके नारन कागन जाते हैं, इस करदू के रोडों पे हैं जी पेशी पे चलाते हैं। इनके जैसा ऊंचा अपना नाम करना है, व्लॉग करना है, मुझे व्लॉग करना है, व्लॉग करना है, मुझे व्लॉग करना है। Vlog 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 vlog.
সামনে দেখতে পাচ্ছ অজয়ের ঘাট ওখানে, আর এখানে টোটো থেকে তোমাদের নামাতে হবে। তো এখানে নামিয়ে দেবে, এখান থেকে তোমাদেরকে হেঁটে যেতে হবে হেঁটে। তো এদিকে ওই যে গাড়ি দেখতে পাচ্ছ তোমরা, ওখানে আমরা টোটো থেকে নামলাম। আর এই জায়গাটা সে উঁচু জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যেটা। আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা গঙ্গা, গঙ্গা আর অজয় ওখানে আছে, তো ওখানে যাবো। তো চলো গঙ্গার কাছে যাই, কি তোমাদেরকে দেখাই। সো ভিউয়ার্স, এখন বাজে 12টা, আর এখন আমরা যাচ্ছি অজয় গঙ্গা নদীর মিশ্রণ দেখতে, যেখানে অজয় নদী এবং গঙ্গা নদী একসাথে মিশ্রিত হয়েছে, সেই জায়গাটা দেখতে যাচ্ছি। সো ভিউয়ার্স, চলে এসেছি সে গঙ্গার কাছে, যেটা তোমাদেরকে বলছিলাম। তো দেখতে পাচ্ছ এদিকে যে গঙ্গাটা চলে গেছে এটা অজয় নদী, আর ওদিকে যে ট্রলারটা আসছে দেখতে পাচ্ছ তোমরা, ওটা চলে গেছে গঙ্গা নদী। তো এখান থেকে এদিক থেকে গঙ্গা নদী আসছে, গঙ্গা নদী হয়ে আসছে, এখান থেকে এসে দুটো ভাগ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে রিয়ার ক্যামেরাতে ভালো করে দেখাই। এই যে হুগলি নদী বা গঙ্গা নদী, এই নদীটা এখানে আসলো, আসার পরে দেখতে পাচ্ছ এখানে যে বাঁধটা দেখতে পাচ্ছ, এখান থেকে দুটো ভাগ হয়ে যাচ্ছে। ওইদিকে যে ট্রলারটা যে দিক দিয়ে আসছে ওটা চলে যাচ্ছে গঙ্গা নদী বা হুগলি নদী, আর এখান থেকে ভাগ হয়ে এটা চলে যাচ্ছে অজয় নদী। তো এখানেই অজয় নদী গঙ্গা নদী দুটো মিশ্রিত হচ্ছে। সো ভিউয়ার্স, আমি এখন আছি শাঁখাইঘাট, এটা একটা ফেরিঘাট দেখতে পাচ্ছ তোমরা। তো এই ফেরিটা যাচ্ছে শাঁখাইঘাট। কাটোয়া যে মেন যে ঘাটটা বল্লভপাড়া ঘাট, যেটা দেবগ্রাম উঠছে, তো সেই ঘাটটা আছে আমার পিছনে দেখতে পাচ্ছ। কাটোয়া দেবগ্রাম যেটা সংযুক্ত করছে সেটার নাম হচ্ছে বল্লভপাড়া ঘাট, আর সেই ঘাটটাই মেন ঘাট। আর এই ঘাটটা যেটা আমরা দেখতে পাচ্ছি, ওই যে ওখানে যে ঘাটটা উঠছে ওটাও বর্ধমান জেলার মধ্যে। আর এটা যেটা আছে এই পাড়টা, ওটা আছে নদিয়া জেলা, আর আমি যেখানে আছি এটা বর্ধমান জেলা। এটা ডিফারেন্স, মাঝখানে অজয় এই গঙ্গা নদীটা মাঝখানে ডিফারেন্স, এটা দুটো জেলাকে বিভাজিত করছে। একটা ট্রলার, তারপরে আবার বড় একটা বাঁশের মাচা দিয়ে এটাকে আরো বড় করা হয়েছে। কি সুন্দর, একটা যাচ্ছে আর একটা আসছে। ঘাট ঘুরে নিলাম, এখন তোমাদেরকে দেখাবো অজয় পার্ক। এখানে একটা যে স্পেশালি যে পার্কটা আছে সে পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাবো। সো গাইস, আমরা এখন শাঁখাইঘাট থেকে বেরিয়ে আসলাম, আর এখন যাচ্ছি আমরা ফেমাস পার্ক অজয় পার্ক। তো এখন অজয় পার্ক যাচ্ছি। শাঁখাইঘাট থেকে অজয় পার্কের দূরত্ব 750 মিটার। অজয় পার্কে তো পার্কটা দেখছি বন্ধ, কেন বন্ধ জানি না। পার্কটা বন্ধ কেন? এটা
4টে সময় খুলবে,
4টে কটা বন্ধ খোলা থাকে?
4টে থেকে 6, 6:30।
তো যেটা আমরা ইনফর্ম যেটা করে পেলাম, যেটা 4টে থেকে 6টা পর্যন্ত খোলা থাকে বলছে। বাট তো এই যে আছে পার্ক, তো পার্কটাই বলবো খুব সুন্দর, কিন্তু পার্কটা আমরা ঘুরতে আসলাম, বাট পার্কটা বন্ধ। এখন কটা বাজে? এখন বাজে 1টা, বলছে 4টের সময় খুলবে। মানছি না, মানবো না, পার্কটা কী করে বন্ধ থাকে? তো গাইস এখান থেকে পার্কের এরিয়া, এখানে একজন শুয়ে আছে কি জানি না। তো এই পার্কটা যেহেতু কাপলদের জন্য, তো এখন পার্কটা বন্ধ, তাই কাপলরা এখন পার্কের বাইরেই সব যা যার কাজ লকডাউন পালন করছে যা নিজের মতো। তো খুব সুন্দর পার্কটা, আমার তো খুব সুন্দর লেগেছে। তোমাদের যদি গার্লফ্রেন্ড থাকে অবশ্যই এসো, পার্কে এসে টাইম পাস করো। সুন্দর সুন্দর বসার জায়গা আছে, আর এরকম নির্জন জায়গায় একটা পার্ক, এরকম পার্কই দরকার পড়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য, কাপড়দের জন্য এরকম পার্কই দরকার পড়ে। দেখতে পাচ্ছ ভিতরে সুন্দর সুন্দর গাছও লাগানো আছে।
বন্ধ কেন? কখন খুলে এটা? বিকেলের দিকে।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
ওই এখন একটু বন্ধ রইলে 3টে থেকে খুলে দেবে, 3টে থেকে।
সকালে খোলেই না?
সকালেও খোলা থাকবে।
ও, মানে এই টাইমটা বন্ধ নাকি?
ওই তো গেছি।
The great,
এগুলোতে বসে বসে প্রেম হবে তোমার। শোনো শোনো শোনো, তোমার গার্লফ্রেন্ডকে যদি নিয়ে আসতে না, সেরকম সেরা মজা করতে, আমার তো বউ নেই ভাই, সেরা মজা করতে তাই না?
একদম একদম খুব মিস করছি, I miss you. হ্যাঁ, গার্লফ্রেন্ড নিয়ে আসলে তো সত্যি খুব এনজয় করতাম, বাট কী করবো, আজকে আমার মন ভালো নেই। তো এটা পার্কের মেন গেট, এই গেট দিয়ে এন্ট্রি করতে হবে, আর তারপরে যা করা তোমরা করতে পারো, পার্সোনাল মোমেন্ট। তো এটা পার্কের মেন গেট। গাইস একটা জিনিস আমরা দেখছি যে এখন বাজে 1টা, আর এখন পার্কটা বন্ধ। তো যেটা আমরা ইনফর্ম পেলাম যে থেকে 3টে থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। এখন আমরা যাবো বল্লভপাড়া ঘাট। সো গাইস 750 মিটার শাখাইঘাট থেকে অজয় পার্ক হেঁটে গেলাম, আবার ওখান থেকে শাখাইঘাট যাচ্ছি 750 মিটার, মানে 1.5 কিলোমিটার হাঁটা। তারপরে আবার শাখাইঘাট থেকে আবার যাবো বল্লভপাড়া ঘাট, তো প্রায় 2 কিলোমিটার থেকে 2.5 কিলোমিটার হাঁটতে হবে। সো আর একটা ইম্পর্টেন্ট কথা, পার্কের টাইম 3টে থেকে 6টা পর্যন্ত, কিন্তু পার্ক যদি বন্ধ থাকে তাও কোনো অসুবিধা নেই, কারণ তোমাদের অসম্পূর্ণ ভালোবাসা পার্কের বাইরেও সম্পূর্ণ করতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ পার্কের ভিতরেও যা বাইরেও তাই, ওখানে কেউ তোমাদেরকে ডিস্টার্ব করবে না। আর এটা একদম নির্জন জায়গা, রিল্যাক্সে প্রেম করো, কোনো ব্যাপার না। তো কেমন লাগলো পার্কটা?
সেরা গ্রামের লোক তোমাদেরকে মানে কি বলে সাহায্য করবে, মানে হেল্প করবে, তাদের বাড়ি পর্যন্ত ছেড়ে দেবে, তোমরা গিয়ে প্রেম করতে পারবে।
এখানে তো গাইস আবার চলে আসলাম সেই চৌমাথাটা, এদিকে সেই শাখাইঘাট আর এইদিকে অজয় পার্ক। এদিকে আমরা আসলাম, মানে 750 মিটার গিয়েছিলাম, আবার চলে আসলাম, মানে 1.5 কিলোমিটার হাঁটা হয়ে গেল। আর সেই চৌমাথাটায় আমি এখন আছি। আর এইদিকে যে রাস্তা চলে যাচ্ছে এটা চলে যাচ্ছে বল্লভপাড়া, আর এইদিকে সামনে ওখান থেকে টোটো ধরলে পারে তোমার চলে যাবে কাটোয়া বাস স্ট্যান্ড। তো চলো এখন যাবো বল্লভপাড়া ঘাট।
সো ভিউয়ার্স, অবশেষে আমরা এখন পৌঁছে গেলাম কাটোয়া বল্লভপাড়া ঘাট। আমি যে ঘাটটায় এখন আছি, মানে যেই জায়গাটা আছি, এই জায়গাটার নাম নিচু বাজার। আর আমি আসলাম এখন শাখাই ঘাট থেকে হেঁটে হেঁটে। তো আমার সামনেই আছে ঘাট, আর পিছনে এই মোড়টা চৌমাথা যেটা আছে এটা বলে নিচু বাজার। তো ভিউয়ার্স, চলে এসেছি এখন কাটোয়া বল্লভপাড়া ঘাটে। আর এটাই সেই দেবগ্রাম ঘাট যেটা বলছিলাম তোমাদেরকে। ওখান থেকে মানে যারা ওপারে যাবে তাদের জন্য ওখানে কাউন্টার আছে। তো এখানে ভাড়ার তালিকা আর এখানে কাউন্টার। এখানে যে রাস্তাটা আমরা যাচ্ছি এটা মূলত গাড়ি পার হওয়ার জন্য। এই কাটোয়া বল্লভপাড়া, কাটোয়া দেবগ্রাম ঘাট, ওপারে নদিয়া, এপারে বর্ধমান, পূর্ব বর্ধমান, মাঝখানে এইটুকু ডিফারেন্স, এটা ভাগ করছে দুটো জেলাকে। সব ভিউয়ার্স, এই গাড়িগুলো এখন ওপার থেকে আসলো। তো ব্রিজ নেই, কিন্তু ব্রিজের পুরো কাজ এখানে দিয়ে দিচ্ছে এই গাড়িগুলোতেই। সেদিকে চলে গেলো। ওই যে নৌকাগুলো দেখতে পাচ্ছ ওগুলোতে শুধু মানুষ আর মোটরসাইকেল এবং সাইকেল এগুলো পারাপার হয়। যে সামনে যেটা আছে এটা একটা নৌকা, বড় নৌকা, তারপরে আবার বাসের যে বড় মাচানটা দিয়েছে এর জন্য অনেক প্যাসেঞ্জার থেকে তুলতে পারবে। আর ওইদিকে যেটা আছে ওটাতে মূলত গাড়ি পার হওয়ার জন্য। সো গাইস, এখন আছি কাটোয়া বল্লভপাড়া ঘাটে। আর ওই যে একটা ঘাট দেখতে পাচ্ছ তোমরা আমার পিছনে, ওটা কাটোয়া মরা ঘাট যেটা বলে, শ্মশান আছে ওখানে, মরা ঘাট। আর এটা আমি এখন আছি কাটোয়া বল্লভপাড়া ঘাট। আর এদিকে যে ঘাটটা তোমাদেরকে দেখালাম একটু আগে, একটু দূরে, ওটা ছিল কাটোয়া শাখাই ঘাট। তো তিনটে ঘাট পরস্পর, তিনটে ঘাটই তোমাদেরকে দেখালাম, মানে দুটো ঘাট দেখালাম। আর মরা ঘাটটা আজকে যাবো না, দুপুর হয়ে গেছে, এখন বাজে 1:50। তখন যাবো, লাঞ্চ করবো কাটোয়াতে। তারপরে আরও অনেক কিছু দেখানোর বাকি আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এখান থেকে এখন টোটো নিয়ে নেবো, 10 টাকা ভাড়া নেবে, তো একদম চলে যাবো কাটোয়া বাস স্ট্যান্ড। তো ভিউয়ার্স, এই যে আছে সেই নূর জামে মসজিদ, যেটা মার্কেট মসজিদ যেটা বলা হয়। তো এই মার্কেট মসজিদ, এখন মসজিদ মার্কেটে আমরা এখন আছি, তাজ মুসলিম হোটেল। তো এই হোটেলেই এখন লাঞ্চ করবো আজকে।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি।
তো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই লাভটা আমার কাছে ছিল, তো এই লাভটাই আজকে খরচ।
হ্যাঁ,
কত দিলেন? হ্যালো, হিসাব ভুল করেছেন, হিসাব ভুল করেছেন, 155।
155।
মাইনাস করুন।
আরে 5টা হাফ দেখেন। হ্যাঁ।
গাইস, তাজ হোটেল থেকে লাঞ্চ সেরে বেরিয়ে আসলাম।
ফোন নাম্বার
সত্যি কথা বলবো, খাওয়া দাওয়া করলাম, কিন্তু যেটা শুনছিলাম যে তাজ হোটেল কাটোয়া একটা বড় হোটেল নাম শুনছিলাম, খাবার কোয়ালিটি তেমন খুব ভালো না, মানে খুব ভালো না, একদম খারাপের দিকে। মানে আমি ফিডব্যাক যদি দিই 5 স্টারের মধ্যে আমি 1 স্টার দেবো, মানে 100%-এর মধ্যে 20%। তো আমি বিরিয়ানি খেলাম, ভাই সাদা ভাত কেমন ছিল কোয়ালিটি?
আমারটা বেস্ট ছিল, ভালো লাগছে, আমারটা ভালো।
তো সাদা ভাত খেয়েছি, বলছি কোয়ালিটি ভালো হয়েছে, কিন্তু আমার বিরিয়ানিতে একদম ভালো লাগে। আমি কিছুদিন আগে কলকাতা হাজি বিরিয়ানিতে খেয়েছিলাম, বেশ সেটা খুব ভালো ছিল, মোটামুটি ভালো লেভেলের ছিল, কিন্তু এইটা একদম মানে বিল হলো 155 টাকা, 500 টাকা দিলাম। আজ হোটেলের ম্যানেজার সে হিসাব করছে, আমাকে ফেরত দিচ্ছে 245 টাকা, মানে এখনও হিসাবটা ঠিক করে জানে না। সো ভিউয়ার্স, এখন বাস স্ট্যান্ডে বসে আছি, কাটোয়া বাস স্ট্যান্ড। আর এখন লাঞ্চ করে আসলাম, তো একটু রেস্ট নিচ্ছি। আর এটা কাটোয়া বাস স্ট্যান্ড। কাটোয়া বাস স্ট্যান্ডের বিষয়ে কিছু ইনফরমেশন দিয়ে দিই। কাটোয়া বাস স্ট্যান্ড এটা একটা জংশন বাস স্ট্যান্ড। এখান থেকে কাটোয়া বর্ধমান, কাটোয়া কৃষ্ণনগর, কাটোয়া নবদ্বীপ, কাটোয়া গুসকরা, তারপরে কাটোয়া ঘুমুড়িয়া এবং কাটোয়া কৈতন, মানে সব জায়গায় বাস এখান থেকে অ্যাভেলেবেল। কাটোয়া আসানসোল, কাটোয়া কলকাতা, মানে অনেক দূর দূরান্ত বাস এখান থেকে পাওয়া যায়। এটা জংশন এলাকা। আর আমি আছি এখন বাস স্ট্যান্ডের ভিতরে। আর এইদিকেই মানে বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে এদিকে আছে স্টেশন, মানে বাস স্ট্যান্ড আর স্টেশন পাশাপাশি, খুব একটা দূরত্ব নাই। এটা খুব সুবিধা কাটোয়ার ক্ষেত্রে। সো গাইস, আমি এখন আছি কাটোয়া বাস স্ট্যান্ডে, দেখতে পাচ্ছ পিছনে বাস দাঁড়িয়ে আছে অনেক। তো এখানে সব রকম বাস অ্যাভেলেবেল, সব জায়গায় বাস এখান থেকে পাবে, পুরোটাই বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড বিষয়ে তোমার ইনফরমেশন তোমাদেরকে দিলাম। আর এখন বাইরে যাবো, দেখি আর কি দেখা যাবে তোমাদেরকে। এটা বাস স্ট্যান্ডের মেন গেট। বর্ধমান বর্ধমান যাবে, চলো ঘুরে আসি। তো এটা আছে বাস স্ট্যান্ডের মেন গেট, এখান থেকেই বাস ছাড়া হয়। আর এখানে আছে I love Katwa. তো এই যে আছে।